তো হ্যালো বন্ধুরা, সবার কি অবস্থা? আজকে একটা জিনিস দেখাবো আপনাদেরকে। না মানে সবাই মানে এটা ট্রেন্ডিংয়ে চলতেছে আমাদের মানিকগঞ্জে মানিক মিয়া। তো সে একটা হেলিকপ্টার মানে তৈরি করছে। হেলিকপ্টারটা আকাশে উড়ে আর উড়ে। আমরা তো এতদিন দেখছি মানুষ হেলিকপ্টার বানায়, ওই বাড়ির উঠানেই ঘোরাঘুরি করে, তারপর আর ওটা আকাশে উড়ে না। কিন্তু আমাদের মানিক মিয়া একটা অনেক সুন্দর একটা হেলিকপ্টার বানাইছে, আমাদের মানিকগঞ্জের গর্ব। তো প্লিজ ভিডিওটা সবাই একটু দেখে আসি, চলেন let's go. তো সবাই আমার নতুন ইউটিউব চ্যানেল আমার, তো ওরকমভাবে video বানাতে পারি না, তারপর যেভাবে পারি আপনাদের মাঝে একটু বিনোদন দেওয়ার চেষ্টা করি। তো একটু আপনারা সবাই একটু কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করবেন, এটাই আমার আপনাদের কাছে আমার চাওয়া। ধন্যবাদ সবাইকে, প্লিজ একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।